আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে কক্সবাজারের টেকনাফ থানার পুলিশের সেই আলোচিত ভারপ্রাপ্ত কর্মকর্তা সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও এসআই লিয়াকত আলীর কথা। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত mejor sinha মোহাম্মদ রাশেদ খানকে গুলি করে হত্যার অপরাধে এই দুজনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিল আদালত। অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে হত্যার পর বেরিয়ে আসতে শুরু করে ওসি প্রদীপ এবং তার যে সহযোগীরা আছেন তাদের অপকর্মের নানা তথ্য। সংবাদ মাধ্যমে একের পর এক অনুসন্ধান প্রতিবেদন সূত্রে আমরা জেনেছি কিভাবে অস্ত্রের মুখে রাম রাজত্ব কায়েম করেছিলেন সাবেক ওসি প্রদীপ কুমার দাস এবং তার সহযোগীরা। সেই ঘটনা সারা বাংলাদেশে বেশ আলোচনা ফেলে, দাবি ওঠে সাবেক mejor sinha হত্যার সুষ্ঠু বিচারের। গত দুদিন ধরে তারা আবারও আলোচনায় এসছেন। বলা হচ্ছে তাদের মৃত্যুদণ্ডের রায় কার্যকর করা হয়েছে কিংবা হবে। আসলে এই প্রচারের কতটুকু সত্যতা রয়েছে সেটি আজ এখন তুলে ধরব। 2020 সালের 31শে জুলাই কক্সবাজারের টেকনাফের মেরিন ড্রাইভে শামলাপুর চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত mejor sinha মোহাম্মদ রাশেদ খান। তারপর ওই বছরের 5ই আগস্ট তার বোন আদালতে একটি মামলা করেন, যেই মামলায় আসামি করা হয় তৎকালীন টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাস ও এসআই লিয়াকত আলী সহ আরও 9 জনকে। মামলার বিচার কাজ শেষে 2022 সালের 31শে জানুয়ারি আদালত রায় দেন। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত 15 জন অভিযুক্তের বিরুদ্ধে এই রায় ঘোষণা করেন। রায়ে প্রদীপ ও লিয়াকতকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। 6 জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড ও 7 জনকে খালাস দেয়া হয়। গত দুদিন ধরে যে আলোচনা হচ্ছে যে ওসি প্রদীপ ও লিয়াকত আলীর ফাঁসি কার্যকর হয়েছে বা হচ্ছে, এই ঘটনার সত্যতা জানার জন্য গণমাধ্যমে অনুসন্ধান হয়েছে। সেই অনুসন্ধানের অংশ হিসেবে দৈনিক কালবেলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনটিতে যা লেখা হয়েছে সেটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রতিবেদনটিতে বলা হয়েছে যে mejor sinha হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক ওসি প্রদীপ কুমার দাস ও উপপরিদর্শক লিয়াকত আলী ফাঁসি কার্যকর করা হবে এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তাদের মামলা এখনও উচ্চ আদালতে বিচারাধীন ও চূড়ান্ত রায় দেননি আদালত। তাই রায় হওয়ার আগেই ফাঁসি কার্যকর হওয়ার সুযোগ নেই। প্রতিবেদনে আরও বলা হচ্ছে যে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ এক প্রতিবেদনে এই তথ্যকে মিথ্যা সাব্যস্ত করেছে। জানা যায়, কোনো মামলায় বিচারিক আদালতে রায়ে আসামির মৃত্যুদণ্ড হলে তা কার্যকরে হাইকোর্টের অনুমোদন লাগে, যা ডেথ রেফারেন্স মামলা হিসেবে পরিচিত। এছাড়া দণ্ডাদেশের বিরুদ্ধে আসামিদের জেল আপিল ও নিয়মিত আপিল ও বিবিধ আবেদন করার সুযোগ রয়েছে। সাধারণত ডেথ রেফারেন্স ও আসামিদের করা এসব আপিল ও আবেদনের ওপর একসঙ্গে শুনানি হয়ে থাকে। সিনহা হত্যা মামলায় বিচারিক আদালতের রায়ের পর রায়সহ নথিপত্র 2022 সালের ফেব্রুয়ারিতে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এসে পৌঁছে, যা একই বছর ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। অন্যদিকে দণ্ডাদেশের বিরুদ্ধে 2022 সালে আসামিরা পৃথক আপিল ও জেল আপিল করেন। ডেথ রেফারেন্স মামলা শুনানির পূর্ব প্রস্তুতি হিসেবে পেপার বুক অর্থাৎ মামলার যে বৃত্তান্ত রয়েছে প্রস্তুত করতে হয়। পেপার বুক প্রস্তুত সহ আনুষঙ্গিক প্রক্রিয়া শেষে প্রধান বিচারপতি মামলাটি শুনানি ও নিষ্পত্তির জন্য বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি সগির হোসেনের সমন্বয়ে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে নির্ধারণ করে দেন। এই দ্বৈত বেঞ্চে 2025 সালের 23 এপ্রিল যে মৃত্যুদণ্ডপ্রাপ্তরা রয়েছেন তাদের ডেথ রেফারেন্সের অর্থাৎ মৃত্যুদণ্ড অনুমোদনের ও আপিলের উপর শুনানি শুরু হয়। সংস্থাটি বলছে, রাষ্ট্রপক্ষের deputy attorney general Mohammad Jasim Sarkar বলেছেন, মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের করা আপিলের উপর শুনানি অব্যাহতভাবে চলছে। এ বিষয়ে গত 23 এপ্রিল শুনানি শুরু হয়ে এ পর্যন্ত মোট 14 দিন শুনানি হয়েছে। ফ্যাক্ট ওয়াচ জানিয়েছে যে খবরটি ছড়িয়েছে যে আগামী 7 দিনের মধ্যে ওসি প্রদীপ ও লিয়াকতের ফাঁসি কার্যকর করতে হবে, এই তথ্যটি সঠিক নয়। এই সময় রাষ্ট্রপক্ষের deputy attorney general Mohammad Jasim Sarkar আরও জানিয়েছেন যে আপিলের শুনানিতে বিচারিক আদালত অর্থাৎ নিম্ন আদালতের রায়ের অংশ পড়ার সময় হয়তো কেউ না বুঝে 7 দিনের মধ্যে সাবেক ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসির দণ্ড কার্যকরের সংবাদ করেন, এটি সঠিক খবর নয়। এখন তো মামলায় পেপারবুক থেকে আদালত রাষ্ট্রপক্ষ শুনানি করা হচ্ছে, রায়ের তো প্রশ্নই আসে না। এছাড়া রীতি অনুযায়ী যে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সব বিচারিক কার্যক্রম শেষ হওয়ার পরে মৃত্যুদণ্ড কার্যকর করার আগে তার পরিবারের সদস্যদের তলব করা হয় এবং শেষবারের মতো সাক্ষাৎ করার সুযোগ দেওয়া হয়। অর্থাৎ এই প্রতিবেদন থেকে যতটুকু প্রতীয়মান হচ্ছে যে ওসি প্রদীপ এবং লিয়াকত আলীর ফাঁসি কার্যকর নিয়ে অথবা 7 দিনের মধ্যে ফাঁসি কার্যকর কিংবা ফাঁসি কার্যকর করতে বলা হয়েছে আদালত থেকে, উচ্চ আদালত থেকে, যে সংবাদটি ছড়িয়েছে বা যে প্রচারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে সেটি সত্যতা নেই। তাদের যে উচ্চ আদালতে তাদের যে প্রক্রিয়া এখন চলমান রয়েছে সেই প্রক্রিয়া শেষেই হয়তো আদালত থেকে রায় আসবে এবং সেই রায়ের ভিত্তিতেই তাদের বিচার কার্যকর করা হবে। সেটি কি আসে সেই অপেক্ষায় আমরা থাকি। তবে সে পর্যন্ত গুজবে কান না দিয়ে সঠিক সংবাদের প্রতি বিশ্বাস রাখার জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।